জেলার পর্যটন কেন্দ্রগুলোকে ঢেলে সাজাতে চাইছে রাজ্য সরকার। রাজ্য বাজেটে এবার পর্যটন উন্নতিতে আর্থিক বরাদ্দ। জেলার অন্যান্য পর্যটন কেন্দ্রের পাশাপাশি ওড়িশা সীমান্তবর্তী এলাকার ইতিহাস বহন করে চলা দুটি পর্যটন কেন্দ্রকে নতুন রূপ দিতে তৎপর জেলা প্রশাসন। ইতিমধ্যেই রাজ্য বাজেটে পর্যটন কেন্দ্রের সামগ্রিক উন্নয়নে বরাদ্দ বেশ কয়েক কোটি টাকা। প্রকল্প অনুযায়ী টাকা মঞ্জুর হলে ভোল বদলে যাবে এই দুই পর্যটন কেন্দ্রের। এই দুটি স্থানকে ঘিরে গড়ে উঠবে পর্যটন হাব, যা প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষজনের আর্থসামাজিক উন্নতি ঘটাবে। শুধু তাই নয়, আরও বেশি সংখ্যক মানুষ এই এলাকায় এসে ঘুরে দেখতে পারবেন, জানতে পারবেন নানা ইতিহাস। দাঁতনের ঐতিহাসিক ক্ষেত্র মোগলমারি ও শরশঙ্কা দীঘিকে কেন্দ্র করে পর্যটন ভাবনায় আরও এক ধাপ এগোল রাজ্য প্রশাসন। সম্প্রতি বাজেটে এই দুই পর্যটন কেন্দ্রের উন্নয়ন ও পর্যটক টানতে অর্থ বরাদ্দ করা হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। মোগলমারিতে পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা ও ষোড়শ শতকের মোগলমারি বৌদ্ধ মহাবিহার খননে উঠে আসা সামগ্রী নিয়ে গড়ে উঠবে মিউজিয়াম। এছাড়াও এই পর্যটন কেন্দ্রের সংস্কার ও একাধিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও রাজ্যের বৃহত্তম শরশঙ্কা দীঘিকে সংস্কার করে গড়ে উঠবে পর্যটন কেন্দ্র। দুটি এলাকাকে সাজিয়ে তুলতে প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। প্রস্তাবিত প্রকল্প অনুযায়ী অর্থ মঞ্জুর হলেই বদলে যাবে এলাকার চালচিত্র। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল মোগলমারিতে মিউজিয়াম গড়ে উঠুক। সেই ভাবনায় রয়েছে প্রশাসন। প্রশাসন সূত্রে খবর, মোগলমারি বৌদ্ধবিহারের পাশে গড়ে উঠবে মিউজিয়াম ও পর্যটকদের থাকার জায়গা। বরাদ্দ অর্থ ধরা হয়েছে দেড় কোটি টাকা। অন্যদিকে দাঁতনের ঐতিহাসিক ঐতিহ্য শরশঙ্কা দীঘি সংস্কার করে বোটিংয়ের ব্যবস্থা, দিঘির পাড়ে গড়ে উঠবে পর্যটকদের জন্য চারটি কটেজ, মনোরম উদ্যান ও সাজিয়ে তোলার কাজ হবে, যার জন্য প্রস্তাবিত এক কোটি টাকার অনুমোদন মিলেছে। বাজেটে বরাদ্দে জন্য খুশি এলাকার মানুষ।